আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। গুম কমিশনের প্রতিবেদনে আইন শৃঙ্খলা বাহিনীর ভয়াবহ চিত্র। গত ১৭ বছরে দেশে সংঘটিত গুমের ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জড়িত থাকার ভয়াবহ চিত্র উঠে এসেছে জাতীয় গুম কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে। ৫ জানুয়ারি গুলশানে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সার্বিক বিষয় তুলে ধরেন কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরী। এর আগে রোববার গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেয়। এরপর থাকবে দেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি বলছেন জামাত। দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি বলে মনে করে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। দলটির দাবি, প্রশাসনের মধ্যে কিছু সরকারি কর্মকর্তার পক্ষপাতিত্বের কারণে একাধিক জায়গা থেকে অভিযোগ আসছে যে তারা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে। এছাড়া দেশের বিভিন্ন স্থানে প্রকাশ্য দিবালোকে রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা চালানো হচ্ছে। জানিয়ে দিব অপারেশন ডেভিল হান্ট অভিযানে ১৪,৫৬৯ জন গ্রেফতার। গত ২৩ দিনে দেশব্যাপী অপারেশন ডেভিল হান্ট ফেজ ২ অভিযান চালিয়ে আইনশৃঙ্খলা বাহিনী ১৪,৫৬৯ জন অপরাধীকে গ্রেফতার এবং ২০১টি আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদ জব্দ করেছে। এদিকে তাসনিম জারা বলছেন, আপিল জমা দিয়েছি, আইনি লড়াই চালিয়ে যাব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা ফিরে পেতে আপিল করেছেন ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন তাসনিম জারা। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে সোমবার নির্বাচন কমিশন ভবনের ঢাকা অঞ্চলের বুথে আপিল জমা দেন জাতীয় নাগরিক পার্টির সাবেক এ নেত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবি পার্টি ছেড়ে বিএনপিতে যোগ দিলেন জামাত থেকে বহিষ্কৃত নেতা। আমার বাংলাদেশ পার্টির কেন্দ্রীয় কমিটির সহকারী সদস্য সচিব ও রংপুর বিভাগীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল লতিফ মাস্টার বিএনপিতে যোগ দিয়েছেন। আজ সোমবার সকালে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চাপারহাট এলাকায় লালমনিরহাট ২ আসনে বিএনপির প্রার্থী রোকন উদ্দিনের বাড়িতে তার হাত থেকে একগুচ্ছ ধানের শীষ গ্রহণ করে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেন আব্দুল লতিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
গাজা যুদ্ধে আপনি যদি ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে আমাদের জানিয়ে দিন। আর ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আপনার আশেপাশের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গুম কমিশনের প্রতিবেদনে আইনশৃঙ্খলা বাহিনীর ভয়াবহ চিত্র। গত ১৭ বছরে দেশে সংঘটিত গুমের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জড়িত থাকার ভয়াবহ চিত্র উঠে এসেছে জাতীয় গুম কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে। আজ গুলশানে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সার্বিক বিষয় তুলে ধরেন কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরী। এর আগে রোববার ৪ জানুয়ারি গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হয়। ব্রিফিংয়ে গুমের ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর জড়িত থাকার তথ্য তুলে ধরে বলা হয়, প্রায় ২৫% গুমের অভিযোগে র্যাব জড়িত, এরপর পুলিশ ২৩%, এছাড়াও ডিবি, সিটিটিসি, ডিজিএফআই ও এনএসআই ব্যাপক হারে গুম করেছে। আর সর্বোচ্চ আলামত নষ্ট করা হয়েছে র্যাবের। সংবাদ সম্মেলনে বলা হয়, প্রায় ২৫% গুমের অভিযোগ র্যাব জড়িত, এরপর পুলিশ ২৩%। গুম কমিশনের পক্ষ থেকে আরও বলা হয়, বহু ক্ষেত্রে সাদা পোশাকধারী বা প্রশাসনের লোক পরিচয়ে অপহরণ করা হয়েছে। র্যাব, পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোর দ্বারা একক ও যৌথ অভিযান সংগঠিত হয়েছে, যা বিচ্ছিন্ন অসদাচরণের পরিবর্তে রাষ্ট্রীয় সমন্বিত কার্যক্রমের ইঙ্গিত দেয়। আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে আনা গুমের অভিযোগগুলোর তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য পৃথকভাবে চিঠি পাঠানো হয়েছে। দেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি বলছে জামাত। দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। দলটির দাবি, প্রশাসনের মধ্যে কিছু সরকারি কর্মকর্তার পক্ষপাতিত্বের কারণে একাধিক জায়গা থেকে অভিযোগ আসছে যে তারা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে। এছাড়া দেশের বিভিন্ন স্থানে প্রকাশ্য দিবালোকে রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা চালানো হচ্ছে। ৫ জানুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক অনুষ্ঠিত হয়। জামাত ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে সংগঠনের মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে সংগঠনের নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল এবং সহকারী সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠকে আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় প্রকাশ করা হয় যে দেশে এখনও অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি। প্রশাসনের কিছু সরকারি কর্মকর্তার পক্ষপাতিত্বের অভিযোগ বিভিন্ন স্থানে এসেছে। এছাড়া দেশের বিভিন্ন এলাকায় প্রকাশ্য দিবালোকে রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা চালানো হচ্ছে। দীর্ঘ ১৬ বছরের আন্দোলন ও সংগ্রামের মাধ্যমে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। ১,৫০০ শহীদ, ৩০,০০০-এর বেশি আহত ও পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে অর্জিত এই প্রিয় নতুন বাংলাদেশকে কোনো চক্রান্ত, ষড়যন্ত্র বা কোনো গোষ্ঠীর হাতে জিম্মি হতে দেয়া যাবে না, এমন আশঙ্কা ও অঙ্গীকার বৈঠকে ব্যক্ত করা হয়। অপারেশন ডেভিল হান্ট অভিযানে ১৪,৫৬৯ জন গ্রেফতার। গত ২৩ দিনে দেশব্যাপী operation devil hunt phase 2 অভিযান চালিয়ে আইনশৃঙ্খলা বাহিনী ১৪,৫৬৯ জন অপরাধীকে গ্রেফতার এবং ২০১টি আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদ জব্দ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১৯তম সভা শেষে সোমবার এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এ তথ্য জানান। তিনি বলেন, গত বছরের ১৩ ডিসেম্বর থেকে চলতি বছরের ৪ জানুয়ারি পর্যন্ত পরিচালিত operation devil hunt phase 2 এর আওতায় এসব লোককে গ্রেফতার ও অস্ত্র জব্দ করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এসব অভিযানে ২০১টি আগ্নেয়াস্ত্র, ১,৫৪১ রাউন্ড গুলি, ৫৬৬ রাউন্ড কার্তুজ, ১৬৫টি দেশীয় অস্ত্র, গ্রেনেড, মর্টারের গোলা, গানপাউডার, আতশবাজি ও বোমা তৈরির উপকরণ উদ্ধার করা হয়েছে। এ সময় মামলা ও ওয়ারেন্ট মূল্যে ১৯,২৩৫ জন সহ ৩৩,৮০৪ জনকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরও জানান, ডেভিল হান্ট ফেজ 2 এর অংশ হিসেবে চেকপোস্ট ও টহলের সংখ্যা অনেক বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও দুষ্কৃতকারীরা যাতে রেহাই না পায় সেজন্য অবৈধ ও লুট হওয়া অস্ত্র উদ্ধার অভিযান আরও বৃদ্ধি করা হয়েছে। আপিল জমা দিয়েছি, আইনি লড়াই চালিয়ে যাব বলছেন তাসনিম জারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা ফিরে পেতে আপিল করেছেন ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন তাসনিম জারা। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে সোমবার নির্বাচন কমিশন ভবনের ঢাকা অঞ্চলের বুথে আপিল জমা দেন জাতীয় নাগরিক পার্টির সাবেক এ নেত্রী। আপিল প্রক্রিয়া শেষে তিনি সাংবাদিকদের বলেন, ঢাকা ৯ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম, সেটি গ্রহণ হয়নি, তাই আমরা আপিল করছি এবং আমরা আইনি লড়াই চালিয়ে যাব। তিনি বলেন, আপনারা দেখেছেন একদম দেড় দিনের মাথায় প্রায় ৫,০০০ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে স্বাক্ষর দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, নিজেরাই স্বেচ্ছাসেবী হিসেবে বোধ করেছেন। তো এইটার প্রতি সম্মান জানিয়ে আমরা আমাদের আইনি লড়াইটা চালিয়ে যাব। যারা সই করেছেন এত অল্প সময়ে ওনারা চান আমি যেন নির্বাচনে কন্টেস্ট করতে পারি, তো সেজন্য আমরা আপিল করেছি এবং আমরা আইনি প্রক্রিয়ার লড়াইটা চালিয়ে যাব। আপিলে জয় পেয়ে ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তাসনিম জারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন বলে আশা প্রকাশ করেছেন তার আইনজীবী আরমান হোসেন। গত ৩ জানুয়ারি তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করেন ঢাকা জেলার রিটার্নিং কর্মকর্তা। ওই সময় তিনি বলেছিলেন, নির্বাচন কমিশন মনোনয়ন বাতিলের কারণ হিসেবে জানিয়েছেন, স্বতন্ত্র প্রার্থীদের ওই আসনের মোট ভোটারের ১% ভোটারের স্বাক্ষর নিতে হয়। এই ১% ভোটারের স্বাক্ষরের চেয়েও আমি প্রায় ২০০ বেশি স্বাক্ষর জমা দিয়েছি।
এবি পার্টি ছেড়ে বিএনপিতে যোগ দিলেন জামাত থেকে বহিষ্কৃত নেতা। আমার বাংলাদেশ এবি পার্টির কেন্দ্রীয় কমিটির সহকারী সদস্য সচিব ও রংপুর বিভাগীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল লতিফ মাস্টার বিএনপিতে যোগ দিয়েছেন। আজ সোমবার সকালে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চাপারহাট এলাকায় লালমনিরহাট ২ আসনে বিএনপির প্রার্থী রোকন উদ্দিনের বাড়িতে তার হাত থেকে একগুচ্ছ ধানের শীষ গ্রহণ করে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেন আব্দুল লতিফ। লালমনিরহাট ৩ আসনে এবি পার্টির প্রার্থী ও দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ফিরোজ কবির বলেন, আব্দুল লতিফ মাস্টার বেশ কিছুদিন থেকে সংগঠনে নিষ্ক্রিয় ছিলেন। এ অবস্থায় তিনি বিএনপিতে যোগদান করেন বলে জানতে পেরেছি। আব্দুল লতিফ কালীগঞ্জ উপজেলা জামাতে ইসলামীর আমির ছিলেন। ২০১৯ সালে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য তাকে সংগঠন ও পদ থেকে বহিষ্কার করা হয়। এর আগে ২০১৪ সালে জামাত সমর্থিত প্রার্থী হিসেবে কালীগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন তিনি। লালমনিরহাট জেলা জামাতের সেক্রেটারি ও লালমনিরহাট ২ আসনের দলীয় প্রার্থী ফিরোজ হায়দার বলেন, ২০১৯ সালে সংগঠন পরিপন্থী কাজের জন্য আব্দুল লতিফকে কালীগঞ্জ উপজেলা আমিরের পদসহ সংগঠন থেকে বহিষ্কার করা হয়। এরপর তিনি এবি পার্টিতে যোগদান করেন। লালমনিরহাট ২ আসনে বিএনপির প্রার্থী রোকন উদ্দিন বলেন, আব্দুল লতিফ মাস্টার এবি পার্টি ছেড়ে বিএনপিতে যোগ দিতেও